সালাম আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা সৌদি আরবে যাদের থাকার ইচ্ছা নাই বা সৌদিতে কাজকাম নিয়ে ঝামেলায় আছেন বা কাজকাম মিলাতে পারছেন না, এই ধরনের যারা আছেন বা একটা ইউরোপের একটা মুডে থাকবেন বা সেখান থেকে ইউরোপের চেষ্টা করবেন, তো যারা 50-60 হাজার টাকা ইনকাম করতে চান বা এইটাই আপনার চলবে এইরকম যদি কেউ থাকেন, তাহলে আপনার জন্য একটা সুযোগ আছে, বেস্ট সুযোগ, কোনো সমস্যা নাই। মাত্র 10 থেকে 15 দিনের ভিতরে ফ্লাইট পেয়ে যাবেন। 10 থেকে 15 দিনের ভিতরে আপনার ফ্লাইট হয়ে যাবে। সেটা হচ্ছে গা সৌদি আরব থেকে আর্মেনিয়া। তো আর্মেনিয়াতে আপনার বিভিন্ন রকম হোটেল বলেন, হোটেল, রেস্টুরেন্ট, কনস্ট্রাকশন রিলেটেড বিভিন্ন ধরনের কাজের উপরে চাহিদার উপর লোক নিচ্ছে। প্রতি মাসে 20-22 হাজার টাকা আপনার খরচের পরেও 35-40 হাজার টাকা দেশে দিতে পারবেন। ওখানে সোশ্যাল কার্ড হওয়ার পরে বা টিআরসির পরে আপনি ইউরোপের বিভিন্ন দেশের জন্য ট্রাই করতে পারবেন। সেটাও আমাদের মাধ্যমেই করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের মাধ্যমে ইউরোপের অন্যান্য দেশে ট্রাই করতে পারবেন। তো প্রাথমিকভাবে আমরা কয়েকজনকে ট্রাই করছিলাম এদিক দিয়ে, তো আলহামদুলিল্লাহ আমরা সাকসেস। এখান থেকে কিছু লাগবে না, শুধুমাত্র পাসপোর্ট কপি, আপনার ইকামার কপি আর এক্সিট রিএন্ট্রি পেপার, মানে যেটাকে ছুটির পেপার বলা হয়, কফিল থেকে নিতে হবে। খরচও সীমিত, খুব বেশি খরচ নাই। তো এখন যদি আপনারা যদি এর ভিতরে যদি যেতে চান, কারা যাবেন? যারা এখানে 1-1.5 লক্ষ টাকা বেতন পান বা 1 লাখ বেতন পান, তারা না যাওয়াই ভালো। যারা 50-60 হাজার টাকা ইনকাম করলে আপনাদের কাছে মানানসই, বা এখানে কাজের সমস্যা আছেন, ভাবছেন যে দেশে চলে যাবেন, সৌদিতে কিছুই করতে পারলেন না, বা সৌদি আরবে থাকার কোনো ইচ্ছা নাই, মালিক টালিক সব আছে, তারপরেও কোনো কাজ হচ্ছে না, এই ধরনের লোক হলে আর্মেনিয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, 15 দিন করে সময় লাগবে। তো 15 দিনের ভিতরে আশা করি আপনি আর্মেনিয়ার মাটিতে চলে যাবেন। এখানে অন্য কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আশা করি এখানে ওকে টু বোর্ডের মাধ্যমে ফ্লাইটগুলো হয়। তো টিকিট কাটা মানেই ওকে টু বোর্ড নেওয়া, আর ওকে টু বোর্ড নেওয়া মানে আপনার ফ্লাইট কনফার্ম। তো এই কারণে আপনারা যদি কেউ সৌদি থেকে আর্মেনিয়া বা মিডল ইস্ট থেকে যে কেউ যদি আর্মেনিয়া যেতে চান, সৌদি, দুবাই, কাতার, কুয়েত, বাহরাইনে, যেখান থেকে ইচ্ছা আপনারা যদি আর্মেনিয়াতে যেতে চান, আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আশা করি 100% কাজ হবে। তো এগুলো আপনার ওখানে যাওয়ার পরে কনভার্ট হবে, পারমিটে কনভার্ট করা হবে। আমরাই কাজের ব্যবস্থা করব, আমরাই সব কিছু করব। তো যাদের যাওয়ার ইচ্ছা তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।